গিয়ে এবার এইচএসসি দিব। হাই রিয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রিয়া আপু, আখি আপু কি করে?
এই যে, এই যে,
আখি আপু বসে আছে। আমার নামটা নাও তারিন।
জায়গা মতো রাখো। দেখো ইয়ারে মোবাইলে দেখা যায়, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
তোমরা কি শুনতে পাচ্ছ? আয়াস অনেক কথা বলতেছে। আয়াস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয়াস এখন অনেক দুষ্টুমি করে, আর ওর জন্য কেউ আমরা বাইরে যেতে পারি না। বাসার বাইরে গেলেও খালি কান্না করে। দরজা খোলার আওয়াজ পেলে ও
আর বাইরে গেলে খারাপ করে।
বাথরুমে গেলে দরজা এমনি বাইরেতে থাকে হাত দিয়া, আর কান থাকে ওর এমন কান্না শুনে মনে পড়ে মারছে, মায়েরা পুরো শেষ, মায়েরা টেরা ইয়া করে রাখছি। আসো,
আবু আবু, হ্যাঁ আবু, ইনফিনিস নিয়ে কই যাও?
হ্যাঁ ওই যে কাজ করতে যায়। আয়াসের অনেক বেশি ইনফ্লুয়েন্স, আয়াস করে ভয় পায় না, বুঝছো? আপু আমার নামটা নিও, আমার নাম লিমা। ও আচ্ছা, তোমার আইডির নাম তো অন্য কিছু, মায়াবতী, মায়াবতী আইডির নাম, কিন্তু তোমার নাম লিমা। ভাই আমার এটা দাও। আমার নাম নিও।
ইনফিডেন্স, ইনফিডেন্স
আচ্ছা ইফরান রামার না না কমেন্ট করতে বলো আখি আপুর, বলো কমেন্ট পড়।
আবু, আবু শুনো, আবু ইনফিডেন্স, আবু ইনফিডেন্স, আবু ইনফিডেন্স, এই যে
ও আখি আপুরে কমেন্ট পড়তে বলো। আখি আপু কমেন্ট পড়ো।
দেখো দেখো দেখো, ইয়া কি করে দেখো আবু, এই দেখো,
আমি কি কমেন্ট পড়বো? ও কথা শুনে কুল পাই না।
দেখছো আবু?
আখি আপু আমার পাশে বসে আছে। আপু, আপু তোমার ওইখানে কয়টা বাজে এখন?
চল চল চল
আমার এখানে বাজে 9:35।
চল চল, ইনফিডেন্স আবু, ইনফিডেন্স আবু, ইনফিডেন্স, চল আবু।
বাট তুমি কই? নারায়ণগঞ্জে আইসা বেড়ায় যা। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই নারায়ণগঞ্জে যাবো। আমার মেয়ে সারাক্ষণ বব বব করে, আয়াসও করে, সারাক্ষণ বব দিতেই থাকে সবাই। সব থেকে বেশি দেয় আমার আম্মুরে। আমি যদি বলি আয়াস ওরে বব দাও, ও গিয়া ঘুরা ফিরে আমার আম্মুরে বলবে বাপ। ও নানারে বব দেয় না, ও নানারও দেয় না, আখিরেও দেয় না, আমারও দেয় না, আমার খুব কম দেয়। সব থেকে বেশি দেয় আম্মুকে আর হচ্ছে গিয়ে আখিরে। তোমাকে অনেক সুন্দর লাগে আপু, মাস thank you. High আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো রিয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। আখি কই? আখি মাত্র ওই রুমে গেল। বাট এটা আমার প্রথম লাইফ, আমি একা একা করতেছি। আগেরবার আখি আমার সাথে করছিল। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়া নিয়া আশা আক্তার আপু কেমন আছো?
আসতেছি।
আলহামদুলিল্লাহ।
আরে আমার মোবাইলে করে কোন জায়গায়?
ওই ঘরে খাটের উপরে দেখছো, কিছু করা যায় না এই বাসায়, বুঝছো? তাহলে হচ্ছে এটা করে এটাকে বলে। আমার নামটা নিও, বিগ ফ্যান ফাতেমা। নিয়ে নিছি তোমার নাম। আপু আমার নামটা নিও, নিয়া আশা। ওকে, ওয়াও প্রিয়া আপু পূর্বাচল এসে বেড়া যায়, যাবো ইনশাল্লাহ কোনো একদিন। আপু আমার নামটা নাও, মেঘলা। রিয়া আপু আমি তোমাকে প্রথম থেকে অনেক সাপোর্ট করছি, একটু আমার নামটা নাও। ফাতেমা, এই যে নিয়ে নিলাম। আমার মেয়েও এমন খালি বলে যা যা। বাচ্চারা যখন নতুন নতুন কথা শিখে অনেক কিছুই বলে সারাক্ষণ। আগে যেমন আয়াস বলতো তাপ তাপ, এখন বলে সারাদিন বব আর বলে যা। রিয়া আপু আয়াস তোমাকে এখন কি বলে ডাকে? আয়াস তেমন কিছুই বলে না, ও মা বলতে পারে, আমা বলতে পারে। এই রিয়া আপু তুমি অনেক কিউট, thank you. আখি আপুর কি বিয়ে? যাই হোক এটা না পারি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। বড় বোনকে নাম ধরে ডাকো কেন? আপু ও আর আমি পিঠাপিঠি, মানে ধরতে গেলে বেশি দিনের গ্যাপ না। সো ছোট থেকে যেহেতু বলে বলে অভ্যাস হয়ে গেছে তাই, কারণ ওর আমার বয়সের ডিফারেন্স বেশি না তাই। আপু তোমাকে অনেক কিউট লাগছে, thank you. আপু আমার নামটা নিও সঞ্জিদা, এই যে নিয়ে নিছি। আমার মেসেজ তোমার চোখে পড়ে না। আপু তুমি আমাকে আবার নক করে আমি দেখবো অবশ্যই। আপু big fan, thank you. Hi hello. But আমি বেশিক্ষণ লাইভ করবো না।
ও 6 মিনিট লাইভ করছি মাত্র আমি। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you. একটু আয়াসকে নিয়ে আসো লাইভ। আপু এতক্ষণ আয়াস ছিল, আয়াস যতক্ষণ ছিল ততক্ষণ হয়েছে, কেমন তো আবার আসছে। এখন একটা ভূমিকম্প দিব আমারে। আয়াস এটা কেমন স্টাইল? আয়াসের স্টাইল আমি একটু দেখাইতে পারতাম, এই যেমন আসলে এমন করে দিয়ে আসতেছে, ওখান থেকে হাঁটতে হাঁটতে আসতেছে।
ইনফিডেন্স মে
আপু এটা কি তোমার আইডি? জি আপু এটা আমার আইডি।
আল্লাহ
আয়াস তোমাকে কি বলে রাখে? আয়াস আমাকে কিছু বলেই রাখে না এখন। এখন ও ট্রাইপডটা ধরতে আসতেছে, ওরা একটা লাড়া দিবে বলতে না বলতে তো। আয়াসের ট্রাইপড আর হচ্ছে গিয়ে রিং লাইট অনেক পছন্দ।
ইনফিডেন্স
আপু তোমার বড় আপু কেমন আছো? আমার নামটা নিও, ফারিয়া আক্তার দিনা। এই যে আপু নিয়ে নিছি। আখি আপু কই? আখি আপু আমার সাথেই আছে আপু।
দিয়া দিয়া ধর ধর
প্লিজ আয়াস প্লিজ, তুমি আমার কোলে আসো, তবু এমন করো না।
চলে নিয়ে দে, চলে যাস।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা চিৎকার মারবো। 1 2, পারবে না?
দে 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 দে।
আমি একটু পর তোমাকে দিয়ে দিব প্রমিস। আপু আল্লাহ, আমি যদি একটু দেখাইতে পারতাম তোমাদের আয়াস যে কি করতেছে। হাই বলো, হাই। আমি অনেক কষ্ট লাগতেছে, আমি তোমার দেখাইতে পারতেছি না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কে আমি চিনলাম না আসলে। ছি, আমি অনেক কষ্টে আছি, আমি আর লাইভ বেশিক্ষণ করবো না। আয়াস আমার ট্রাইপডটার দিকে নজর, আমি এটা ধরে রাখছি, আয়াস কেমন ধরে টান মারে। হ্যাঁ আয়াস একটা চাঁদ।